অহংকারের বিনাশ, মোহাম্মদ আলী আহসান নিশান। ভূমিকম্প, ভিসুভিয়াসের আগ্নেয়গিরি, আমার নও তুমি, তুমি তো পামের মালভূমি। তুমি আছো জাগতিক অণু পরমাণুর অভ্যন্তরে, তুমি আছো সীমাহীন বায়ুমণ্ডলের অ্যাটমসফিয়ার জুড়ে। চন্দ্র সহস্র তারার মাঝে তোমার বাস, সূর্যকে বানিয়েছ জননী, এক ত্রাণকারী আলোর উচ্ছ্বাস। ধারিত্রকে জানাতে চাও তুমি আছো, থাকবে সর্বত্রই তোমার বাস। সৃষ্টি ও ধ্বংসের মাঝে করো তুমি অহংকারের বিনাশ।